এবং সেটা আজকে না, বহু বছর ধরে এখানে কিন্তু এটা চলে আসছে। এবং জেএনএমও সেই একই কেস, আপনারা জানেন নিশ্চয়ই। ওখানকারও যে সমস্ত রেসিডেন্সিয়াল যে কোয়ার্টারগুলো, সেগুলো সব অকুপাইড হয়ে গেছে, ninety ninety five percent occupied হয়ে গেছে, সব বহিরাগত। এর পেছনে একটা বড় কারণ আছে। এরা এরা এদের এই যে যে লোকগুলো থাকে, এরা রুলিং পার্টির, এখানকার পশ্চিমবঙ্গের টিএমসি রুলিং পার্টির পৃষ্ঠপোষকতাই এরা থাকে এবং এদেরকে রাখা হয়। এবং যখন নাকি ইলেকশন আসে, they become very active, super active. এবং এদেরকে বিভিন্ন এরিয়াতে নিয়ে এরা এদেরকে ভোট লুট করানো থেকে শুরু করে সমস্ত অবৈধ ইলেকশন রিলেটেড সমস্ত ইয়েগুলো এরা তৈরি করে, সমস্ত বুথ ক্যাপচারিং থেকে শুরু করে কাউন্টিংয়ের সময় কাউন্টিং ইয়ে করে, ম্যানিপুলেশন করে, এইভাবে এদেরকে দিয়েই করানো হয়। দে আর বেসিক্যালি মানে বেশিরভাগই এরা রুলিং পার্টির মদতে আছে, মাফিয়াগিরি করে। এবং পুলিশ পুলিশের নাকের ডগায় থাকে, পুলিশ জানতে পারবে না এটা হতে পারে না, they know everything, but somehow এদেরকে ফোর্স করানো হয় পুলিশের জন্য, প্রপারলি অ্যাকশন নিতে পারে না আমার মনে হয়, নাহলে তাদের কি ইন্টারেস্ট আছে পুলিশকে ফোর্স করতে বাধ্য করা হয়। হোম মিনিস্ট্রি আমাদের আমাদের মুখ্যমন্ত্রীর আন্ডারে পুলিশ ডিপার্টমেন্ট, তো মুখ্যমন্ত্রী এদেরকে সমস্ত ইনঅ্যাক্টিভ করিয়ে রেখেছে। কার হিম্মত আছে, কোন আইসি কোন এসপির হিম্মত আছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলা? Never, they can not. পুরো টোটাল পুরো একেবারে সিন্ডিকেটের হাতে তুলে দিয়েছে এটাকে। এই যে যে জানলা নেই দরজা নেই, ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে।